তুমি কি ভাবছো আমি ফিরবো? ফেরার সব পথ বন্ধ। যোগাযোগহীনতা, অবহেলায় যে পথ ধুলোবালিতে ভরে গেছে, সে পথে ফেরার সম্ভাবনা নেই। আমি জানি আমার না ফেরায় তোমার জীবনে ধস নেমে আসবে না, আহামরি কিছু হয়তো না। পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার দাম কজন দেয়? এক গেলে আরও হাজার আসার যুগে কেউ কাউকে নিয়ে শোক করে না। যে পথ তুমি নিজে বন্ধ করেছ, সে পথে ফিরে আসা আমার জন্য নিষিদ্ধ। পাখিও পোষ মানে, খাঁচা ছেড়ে মুক্ত করলে তারও ফেরার সম্ভাবনা থাকে। তবে যে পাখি খাঁচায় বন্দি হয়েও অবহেলা পায়, অনাদর পায়, তার আর ফেরার কোনো সম্ভাবনা থাকে না। আমি সেদিনই বুঝে গেছি আমার আর কোনো প্রয়োজন নেই তোমার জীবনে। হয়তো বেলা ফুরোনোর আগে আমার প্রস্থান করা উচিত ছিল, তবে দেরি হলেও খুব বেশি দেরি হয়নি বুঝতে। অনুভূতি নষ্ট করে দিয়ে পিছু ডেকে লাভ নেই।